আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর চলে আসলাম, হচ্ছে আপনার অনেকদিন পরে ভিডিও দিতে আসছি। এটা হচ্ছে আপনার ফার্মের ভিডিও। আপনাদেরকে আমি আগে একটা ভিডিও দিছিলাম, যেটা হচ্ছে আপনার আমার চাচার হচ্ছে ব্রয়লার মুরগি ফার্ম আছে, ওইখানে হচ্ছে আপনার উনি হচ্ছে ব্রয়লার মুরগি পালন করে থাকেন। আগের বার 900 900 আপনার 1800 মুরগি ছিল, এবার হচ্ছে 1000 1000। এই পাশে হচ্ছে 1000 আর আপনার ওই পাশে হচ্ছে 1000। তা আগের বার ওই পাশে ছিল 900 আর এই পাশে ছিল 900। তো ওই সময় আসছিলাম হচ্ছে ভ্যাকসিন দিতে। তো আজকে হচ্ছে এখানে এগুলোকে আজকে ভ্যাকসিন দিব, তাও হচ্ছে চোখে। তো আজকে আপনাদেরকে আমি ভালো করে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ যে আমরা কিভাবে ভ্যাকসিন দিয়ে থাকি বা কিভাবে কাজ করে থাকি। তো আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনারা যারা ব্রয়লার মুরগি পালন করেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেমন কেমন গুরুত্বপূর্ণ, যারা হচ্ছে চোখে ভ্যাকসিনটা দিতে পারেন না, মানে যারা এখনো দেখেন নাই, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে চোখে ভ্যাকসিন দেয়, তো কিভাবে কাজ করে এগুলা। তো আপনাদেরকে আমি ভেঙে ভেঙে দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
প্রথমত আমরা এখানে যারা আছে আমরা আছি হচ্ছে চারজন। তো চারজন মিলে হচ্ছে আমরা এখানে কাজ করতে আসছিলাম। তো আমরা প্রথমত হচ্ছে মুরগির সব বাচ্চাগুলোকে সাইড করতেছিলাম। এখানে হচ্ছে এক সাইড করে নিচ্ছে, আলোর নিচে নিয়ে যাচ্ছে, আর আপনার অন্ধকারের দিকে হচ্ছে আমরা ভ্যাকসিনটা দিয়ে দিয়ে ছেড়ে দিব। তো প্রথমত আমরা এগুলাকে এক সাইড করে নিচ্ছি। এক সাইড করে নিতে হচ্ছে এখানে সবগুলো এক সাইড হচ্ছে না, তো যার কারণে ধরে ধরে কিছুটা এক সাইড করতে হচ্ছে। আর একজন হচ্ছে আপনার এদিক দিয়ে আপনার জাল দিয়ে বেড়া দিয়ে দিচ্ছে যেন এই পাশে আর না আসে। তো তারপর আমরা আগের বারও সেম টু সেম করছিলাম, এবারও সেম টু সেম করতেছি। তো আমরা জাল দিয়ে দিচ্ছি, আমি সে হেল্প করতেছি। তো এরপর আমরা জাল দেওয়ার পর হচ্ছে আমরা এখন ভ্যাকসিন দেওয়া শুরু করব। তার আগে বলে নেই, আপনারা যারা এই ভ্যাকসিনটা দিবেন তারা অবশ্যই অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন যে আপনারা কিভাবে কি করবেন। আমরা শুধু নমুনা স্বরূপ দেখাতে পারবো। তো আমাদের সাইড করা হয়ে যাওয়ার পর হচ্ছে আমরা এখন ভ্যাকসিনটা দেওয়া শুরু করব। এই ভ্যাকসিনটা আমরা প্রথমে একটা ডিব্বার মধ্যে নিয়ে নিয়েছি যাতে ছোট ছোট ফোঁটা করে বের হয়। বের হওয়ার পর হচ্ছে যে আমরা সুন্দরভাবে যাতে আমরা ওদের চোখে দিতে পারি। আমরা ভ্যাকসিনটা দিব মূলত চোখে। তো সবাই যে যার যার মোড়া নিয়ে হচ্ছে বসে গিয়েছে, আমিও ক্যামেরা সেট করে হচ্ছে আমি এখানে বসে যাবো এখন। তো এখানে বসে যাওয়ার আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আমরা করে থাকি। তো এইভাবে প্রথমে হচ্ছে ধরবেন, ধরে হচ্ছে <clears throat> গাঁটটা বাঁকা করবেন, বাঁকা করার পর হচ্ছে আমরা ওষুধটা দিয়ে দিবেন, তাহলে দেখবেন হয়ে যাবে। তো আমি ভালো করে দেখাতে পারছি না হয়তো। এখানে এই যে আমি শুধু দুই আঙ্গুলে ফাঁকে ধরলাম, ধরার পর হচ্ছে আমরা এখানে ভ্যাকসিনটা ওদের চোখে দিয়ে দিলাম। এইভাবে হচ্ছে আমাদের এই চোখে মুরগিগুলো ভ্যাকসিন দেওয়া হয়। আমরা হচ্ছে এখানে 1000 1000 2000 মুরগি ভ্যাকসিন দিব এইভাবে। তো আপনাদেরকে আমি এই যে দেখাচ্ছি, এইভাবে ধরবেন, ধরে দেওয়ার পর হচ্ছে চোখে দিয়ে তারপর হচ্ছে যে জালের ওই পাশে ফেলাই দিবেন। তো এটা আপনারা কি ওষুধ দিবেন এটা আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করে, আপনার দোকানের সাথে পরামর্শ করে আপনারা জেনে নেবেন। আর নাহলে আপনারা যদি চান এরকম একটা ভিডিও আনতে কি ওষুধ দিতে হয়, আপনাদের জন্য আমি এটা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত ছিল। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।